আদায় করতে হয়। আল্লাহ জীর্ণ শীর্ণ ভাঙা ঘরে নামাজ আদায় করে আল্লাহ শান্তিতে ইবাদত করার জন্য এই মাদ্রাসার মসজিদের কাজ এই মুহূর্তে রব্বুল আলামিন শুভ উদ্বোধন করা হলো। আল্লাহ এই মসজিদটাকে তুমি তোমার আরশে আজিমে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার দিনদার মুসলমান বান্দারা রব্বুল আলামিন কোরআনের পাখিরা আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। আল্লাহ তোমার বান্দারা ম্যানেজিং কমিটির সদস্য সহ আল্লাহ মুহিব্বিন এলাকাবাসী আমার ভাই ব্রাদারেরা রব্বুল আলামিন তোমার ঘরের জন্য যা কিছু দেওয়ার ওয়াদা করেছেন, যে পরিমাণ দেওয়ার ওয়াদা করেছেন, রব্বুল আলামিন প্রত্যেকের এই দান তুমি কবুল করে নাও। জানি না কে কোন আশা করে কে কোন নিয়তে তোমার ঘরের জন্য শরীক হলো, আল্লাহ সকলের মনের নেক আশা তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন কার মা নাই কার বাবা নাই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ দুনিয়ায় তোমার ঘর নির্মাণে অংশগ্রহণ করার কারণে আল্লাহ তার পিতামাতার জায়গাটা জান্নাতি ঘরে ব্যবস্থা করে দাও। আল্লাহ এই মসজিদকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ এই মসজিদ যারা সহযোগিতা করছেন করবে, দায়িত্ব পালন করছেন করবে, আল্লাহ সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ এখানে একটি প্রতিষ্ঠান রয়েছে ছুটিপুর কারিমিয়া কেরাতুল কোরআন কওমিয়া মাদ্রাসা, আল্লাহ টাইটেল দাওরায়ে হাদিস মাদ্রাসা পর্যন্ত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ সকলকে রব্বুল আলামিন আল্লাহ অনেক সন্তান এখানে দিয়েছে, অনেক অভিভাবক, আল্লাহ প্রত্যেকটা অভিভাবকের আশা আমার সন্তান সুসন্তান হবে, হাফেজ হবে, আলেম হবে। আল্লাহ প্রত্যেকের মনের আশা তুমি পূর্ণ করে দাও। আল্লাহ আমরা যেইভাবে তোমার ঘর উদ্বোধন করার জন্য একই সাথে সমবেত হয়েছি, আল্লাহ হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমাদেরকে জুড়ে মিলে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ একই সাথে জান্নাতে যেতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন বিশেষ করে ফেনীর ফেনীর বাসিন্দা শামীম হোসেন রবিন তারা অন্যতম একটা সহযোগিতা করেছেন। রব্বুল আলামিন তার পরিবারের জন্য দোয়া করছি, আল্লাহ তার পরিবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তার পরিবার তার পরিবার জুড়ে রব্বুল আলামিন তাকে একটা সুসন্তান দানের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আরো যারা প্রবাসী ভাইরা এবং দেশি ভাইরা এখানে সহযোগিতা এগিয়ে আসবেন, আল্লাহ সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।